নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। বিজেপি ভয় দেখাবে, কিন্তু গণনা শেষ হওয়া পর্যন্ত থাকুন। কর্মীদের উজ্জীবিত করলেন অভিষেক। এক্সিট পোলে তৃণমূলের ক্ষরণের ইঙ্গিত। কর্মীদের মনোবল বাড়াতে ভিডিও কনফারেন্সে বৈঠক। ইন্ডিয়া জোটের সরকার হলে থাকবে তৃণমূল, মুখ খুললেন মমতা। বুথ ফেরত সমীক্ষা ফেক, গণনায় অংশ নিন। কর্মীদের মনোবল বাড়ালেন মমতা। অ্যাকশনে বোস। সন্দেশখালীতে ভোট হিংসার রিপোর্ট তলব রাজ্যপালের। সানার পছন্দের শিলমোহর, বায়োপিকে ডোনার ভূমিকায় তৃপ্তি ডিমরি, জানালেন খোদ সৌরভ। এ কেমন চেহারা, এতটাই অসুস্থ? আম্বানিদের পার্টিতে শাহরুখকে দেখে সস্তার জনি ডেপ কটাক্ষ। জুটি বাঁধছেন কৌশিক রূপা। কোন পরিচালকের ফ্রেমে দুই গঙ্গোপাধ্যায়? দেবের ভোটের রেজাল্ট নিয়ে কি টেনশনে রুক্মিণী? 4ই জুনের পরিকল্পনা জানালেন অভিনেত্রী। প্রতিভার কদর বোঝে। সুধীর মিশ্রর হিন্দি ওয়েব সিরিজে কাজ করে মুগ্ধ। প্রস্তুতি ম্যাচ জিতেও কাটছে না উদ্বেগ। মাঠে নামার আগে রোহিতদের সতর্ক করলেন দ্রাবিড়। চারিদিকে পুলিশের পাহারা, কড়া নিরাপত্তার মধ্যেই সেরা পুরস্কার কোহলির হাতে। প্রস্তুতি ম্যাচে রোহিতকে ধরতে মাঠে ঢুকে পড়লেন ভক্ত। কি করলেন হিটম্যান? আইপিএল জয়ের পরেই শুরু নতুন ইনিংস। বিয়ে করলেন ভেঙ্কটেশ আয়ার। শুরু হলো 20-20-এর বিশ্বযুদ্ধ। কানাডার বিরুদ্ধে রেকর্ড গড়ে সহজ জয় আমেরিকার।